বেনি খুলে এলো তুলে আসো যখন দেখি।
আচ্ছা বলেন তো আপুটা কপালে কোন কালারের টিপ পরেছিল? জানি একটাও তো টিপের দিকে নজর দেন নাই, সবগুলো হচ্ছে শয়তানের হাড্ডি। শয়তানি বাদ দিয়ে একটু খেয়াল করে দেখেন তো আপুটারে আপনারা চিনতে পারেন কিনা।
আপনাকে তো ঠিক
চিনতে পারেন নাই, বুঝতে পারছি। অবশ্য আপনাদের বয়স হয়ে গেছে, আর এই বয়সে এসব এত কিছু চিনে থাকার কথাও না।
না চিনবারই কথা।
চলেন কোনো ব্যাপার না, আমি আপনাদেরকে চিনাই দিচ্ছি। আজ থেকে প্রায় সাড়ে তিন মাস আগে যদি আপনি রিভার্স করেন তাহলে আপনার চোখের সামনে একটা মেয়ের ছবি ভেসে উঠবে, যে কিনা অন ক্যামেরায় সেনাবাহিনীর সাথে তর্কে জড়িয়েছিল।
Guys love to playing games with us. আপনারা তাই করছেন।
এখন আমি যদি বলি এই মাইয়া এবং এই মাইয়া দুইটা একই মাইয়া, এখন এই চমলক্ষ আপার সেনাবাহিনীর সাথে তর্কে জড়ানো এই আপা আপনার মেনে নিতে কষ্ট হলেও দুইজন একই ব্যক্তি।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস না করলে আমার কি, আমি কি আপনার বাড়ি ভাত খাই যে আমি আপনাকে বিশ্বাস করাইতে যাবো? হরেন মিয়া চলেন এবার আসল কথা আসি।
কথা কম।
আপনি আপনার জীবনে কত বিনোদন উপভোগ করেছেন? সর্বোচ্চ একশো কিংবা দুইশো কিংবা তিনশো, এইগুলোর মধ্যে আপনার জীবনের সব থেকে শ্রেষ্ঠ বিনোদন কোনটা কমেন্ট করে জানাইতে পারেন। আর আমার জীবনের শ্রেষ্ঠ বিনোদন হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি।
ঘটনা কি ঘটেছে?
গত তিন মাস আগে আমাদের দেশে যে বড় একটা আন্দোলন হলো, সেই আন্দোলনের মধ্যে যুবক এবং আমরা সবাই চেয়েছিলাম যে সরকারি চাকরিতে কোটা বিষয়টা নিপাত যাক। কি আজব দুনিয়া, সরকারি চাকরিতে সেই সমস্ত কোটা বিরোধী আন্দোলন করা যুবকরা এখন সরকার হয়ে গেল। অবশ্যই এতে আমার কোনো সমস্যা নাই, বরং আমি আরো খুশি হয়েছি। কিন্তু ওই সমস্ত যুবক তো আর একা আন্দোলন করে নাই, তাই না? ওইগুলোর মধ্যে তো কিছু আপু ছিল, যার মধ্যে আমাদের এই আপুটা অন্যতম। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে আমাদের এই আপুকে সরকারের পক্ষ থেকে কোনো পদ পদবি দেওয়া হয়নি।
না না, কাজটা ঠিক হয়নি।
তবে ওনাকে তো এখন কিছু একটা করে খাইতে হবে, তাই না? তাই উনি এখন মডেল হয়ে গেলেন। কেন জানি ওনার বেটা বেটা কণ্ঠ আমার আন্দোলনের সময় থেকেই ভালো লাগতো, কিন্তু উনি যে আন্দোলনের পরবর্তী সময় এসে মডেল হয়ে যাবে এই বিষয়টা জানার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
এই পরাণ জুড়ে ডাইকা চলে বাঘ বাকুম।
উনি মনে করেন যে ছোটখাটো টিকটকার কিংবা কোনো রিলসের মডেল হয়ে যাননি, উনি একবারে এক লাফের মধ্যে সিঙ্গার শেখ সাদী ভাইয়ের নায়িকা হয়ে গেছেন।
চোখের পাপড়ি গোলাপ ফুল।
এর থেকে একটা অবাক করা বিষয় হইতেছে আমাদের এই নেত্রীর প্রথম গানে কিন্তু কণ্ঠ দিয়েছেন আমাদের দেশের লিজেন্ডারি সিঙ্গার আসিফ আকবর। যে একটা মেয়ে সেনাবাহিনীর সাথে তর্ক করলো অন ক্যামেরা, যদি দেশ স্বাধীন না হতো তারা এতক্ষণ খুঁজে পাওয়া যাইতো না। সেই মেয়ে এখন তর্কের বিনিময়ে ভাইরাল হয়ে একদম রাতারাতি মডেল হয়ে গেল। এখন এইগুলো শোনার পর নর্মালি আপনার একজন দেশের সাধারণ জনগণ হিসেবে আপনার কি উৎসাহ করতেছে বলেন?
ভাইজান, ইচ্ছা করতেছে ইন্দুরের বিষ খাইয়া মরি।
আজ আমি অনেক বেট নামে একটা অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। অন্য অ্যাপের তুলনায় এখানে যেতে সম্ভাবনা অনেক বেশি। ত্রিশ ডিসেম্বর বিপিএল শুরু হবে, এটি আপনার প্রিয় দলকে সমর্থন করার দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল সেই ম্যাচটি লাইভ দেখতে পারেন। আপনি স্কোর ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন। বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে।
এখানে ক্র্যাশ গেম রয়েছে, প্লেন যত উপরে যাবে তত বেশি টাকা পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে যা আপনি খুশি বেছে নিতে পারেন। রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া প্রোমো কোড কিবরিয়া সেভেন ব্যবহার করলে প্রথম জমাতে পেয়ে যাবেন বারো হাজার টাকা পর্যন্ত বোনাস এবং ফ্রি স্পিন। আপনি সহজে পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। আমি অনেকদিন আমাদের এটি ব্যবহার করতে চাইলে কিন্তু আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের, এখনই গুগলে যাওয়ার ওয়ান এক্স বেট লিখে সার্চ করুন, আর প্রথম লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করার রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড কিবরিয়া সেভেন ব্যবহার করুন আর বোনাস পান।
ভাই আমার দিকে তাকান ভাই, কততম বিসিএস আপনার?
জি বলেন বোন। আমি তো আবার মেট্রিকই পাস করিনি, বিসিএস দেবো কিভাবে? আমি অশিক্ষিত মানুষ, তারপরেও বুঝে শুনে কথা বলি, আপনার মতো উল্টাপাল্টা কথা বলে লাফাই না।
আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা সম্ভব না।
ওয়েট,
এটা
চিন্তা করা যায় আমাকে নেত্রী বলতেছে, ও না উনি তো এখন মডেল হয়ে গেছে। চিন্তা করা যায় আমাকে মডেল বলতেছে সেনাবাহিনীকে আপনারা দশ মিনিট ওই মায়াটাকে ছেড়ে দেন, আমরা দশজন মিলে ওই মায়াগুলোকে দশ মিনিট পিটাবো। আর সেনাবাহিনী কি বলছে?
দশটা মেয়ে তাকে দশ মিনিটের জন্য মারবে, এটা থানা আপনাকে ভার্ডিক্ট দিচ্ছে।
আবার এটা নাকি আমাদের এই মডেল আর নেত্রীকে পারমিশন দিয়েছে থানা।
ও কি ইয়াবা খায়?
মোশাররফ ভাই উল্টাপাল্টা বলা যাবে না, হাজার হলো তিনি এখন মডেল মানে নায়িকা। আহারে জুলি, না মানে আমার গার্লফ্রেন্ডের কথা বলতেছি, আমার গার্লফ্রেন্ডের নাম জুলি। আহারে জুলি, তুই যদি সেই সময় আন্দোলনের নামতি রাস্তায়, তাহলে তুই আজকে নায়িকা হইতে পারতি। আমি শুধু এখন সেনাবাহিনীর ওই অফিসারের কথা চিন্তা করতেছি, সে হয়তো তার অবসর সময় এই সমস্ত ভিডিও দেখতেছে আর ভাবতেছে, ইস আমি যদি সেই সময় চুপচাপ না থেকে সবগুলো ধরে ক্যাম্পে নিয়ে এসে ওই মায়া পিটানোর অভিযোগে সবগুলো থানায় ভরে দিতাম, তাহলে এই দিন আজকে আমার দেখতে হইতো না। আর আমার এই ভিডিও দেখেও তিনি হয়তো ভাবতে পারেন যে সেদিনকে যদি এত ধৈর্যের পরিচয় না দিতাম তাহলে হয়তো কিবরিয়ার মতো বাচ্চা পোলার একটা ভিডিও তো আমার অ্যাড হইতে হইতো না।
এখন আপনারা
প্রথম পাঁচ ঘন্টা আসেন নাই কেন?
আপার যে চিল্লানি হওয়ার সাদি ভাই আপনি একটু খেয়াল রাখেন, আপার চিল্লানি চোটে আপনার জানি বুকের পর্দা ফেটে না যায়। বুঝলাম না পর্দা আবার কান রেখে বুকে আসা শুরু করলো কবে?
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোরে।
লাথি মারার দরকার নেই, চলে যাইতেছি। তবে যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই, আপার জন্য দোয়া এবং শুভকামনা রইল, আপনি খুব তাড়াতাড়ি অনেক বড় নায়িকা এবং মডেল হয়ে যান।
তাকায় না, খালি সবাই।
আর আরেকটা রিকোয়েস্ট থাকবে আমার পক্ষ থেকে আপনার উদ্দেশ্যে, আপনি একটু কথাবার্তার চিল্লানিটা আসতে দেবেন, নাহলে শর্ট দেওয়ার সময় ডিরেক্টর ভয় পেয়ে যেতে পারে। আপনারা হয়তো এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন আমার ks Kibria মানে মেইন পেজ থেকে, কিন্তু উপরে দেখেন ক্যাপশনে Ks Kibria and Ks Kibria বিনোদন লেখা আছে। এখন থেকে ks Kibria বিনোদনের রেগুলার ভিডিও আসবে, যারা যারা এখনো জানেন না তারা তারা এখনই ks Kibria বিনোদন পেজটাকে ফলো করুন, রেগুলার আপডেট সব এখানেই আসবে। আর হ্যাঁ ভাই, আরেকটা রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন।
It's my turn now.
Please.
তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর হ্যাঁ ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।